মানে ইয়া রাসূলুল্লাহ আমার এটা জানি না বিশ্বনবী তো কল বললেন ও আমার সাহাবারা এই যে কবরবাসী দেখছো এই কবরবাসীরা এই কারণে আফসোস করছে এরা আফসোস করে আল্লাহর কাছে বলছে আয় আল্লাহ যদি একটু সময় পেতাম ওযু করে দুই রাকাত নামাজ আদায় করব এই রকম সময় যদি পেতাম

কাজ কর্ম কথা বার্তা উঠা বসা চলা ফিরা সব কিছু হবে আখেরাত কেন্দ্রিক কি কেন্দ্রিক হবে একটু আওয়াজ দিয়ে বলতে হবে কি কেন্দ্রিক আখেরাত কেন্দ্রিক আমাদের সবকিছু কাজ কর্ম কথা বার্তা উঠা বসা সব কিছু হবে আখেরাত কেন্দ্রিক মমিনে প্রখ্যান্তরে যারা মুনাফে কাফের আল্লাহর সাথে যারা কুফুরি করে এদের চিন্তা চেতনা হবে دنيا كندري كي كندري دنيا كندري ربنا من بولن وفرحون بالحياه الدنيا وما الحياه الدنيا الا متاع الغرور جربوا لالله اكبر ربنا من بولن وفرحون بالحياه الدنيا আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরূর মুমিন যারা তাদের চিন্তা চেতনা হবে আখিরাত কেন্দ্রী আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরূর আরে দুনিয়ার জীবন ভোগ বিলাস ছাড়া ধোঁকাবাজি ছাড়া আর কোন কিছু নয় দুনিয়ার জীবনটা হচ্ছে ধোঁকাবাজি মোড়চিকার মতো চিকচিক করবে দূর থেকে মনে হবে সেখানে পানি আছে কিন্তু কাছে গিয়ে দেখবেন পানি নাই দুনিয়াটা হচ্ছে ধকাই ভత్తు এজনবা বিশ্বনবী আমাদেরকে नसीহা করেছেন মুস্তাদরাকে হাকিমের বর্ণনায় বিশ্বনবী বলেন ও আমার غلام ও আমার সাহাবা ও আমার উম্মতেরা তোমাদেরকে পাঁচটি বিষয় नसीহা করছি তোমরা তোমাদের জীবক দশায় এই नसीহাগুলোর উপরে আমল করবা আমরা আমল করব ইনশাআল্লাহ আমরা গুনতে থাকি বিশ্বনবী পাঁচটা नसीহা করেছেন বিশ্বনবী বলেন

পাঁচটি বিশ্বনবী বলেন পাঁচটি বিষয় আসার পূর্বেই পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসের মূল্যায়ন নম্বর বিশ্বনবী বলেন সাবাভাকে অবলা হারমিক যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বেই যৌবনের মূল্যায়ন কখন করতে হবে বার্ধক্য আসার পূর্বেই কারণ যৌবন বয়সে এবাদাত করবে যৌবনের এবাদাত আল্লাহর কাছে বড় দামি যৌবন বয়সে যারা আদাত করে তাদেরকে আল্লাহ বড় ভালোবাসেন কারণ বৃদ্ধ যখন হয়ে যায় মানুষ তখন তার অকেজো হয়ে যায় বয়স হওয়ার কারণে তাদের বুদ্ধি বিবেচনা অকেজো হয়ে যায় তারা তখন তাদের আত্মা তাদের নফস নফসে আম্মারা তাদের কন্ট্রোলের মধ্যে থাকে তারা ইচ্ছা করলে গুনা করতে পারে না কারণ চোলদারি সাদা হয়ে গিয়েছে নাতিপুতি হয়ে গিয়েছে সন্তান সন্ততির পিতা হয়ে গিয়েছে বৃদ্ধ বয়সে যদি তারা গুণা করে মানুষজন কি বলবে বৃদ্ধ বয়সে ইচ্ছা না করলেই শরীরে একটা পাঞ্জাবি লাগাতে হয় কারণ শেষ বয়সে আর শার্ট প্যান্ট লাগানো যায় লাই যায় না তখন ইচ্ছা না করলেও একটা পাঞ্জাবি গায়ে দিতে হয় ইচ্ছা না করলেও একটা টুপি মাথায় দিতে হয় ইচ্ছা না করলে মুখে দাঁড়িয়ে রাখতে হয় পাঞ্জাবি পড়লেন টুপি মাথায় দিলেন এখন যদি আপনি কেমন হয়। তখন বাধ্য তার মানে বৃদ্ধ বয়সে ইচ্ছা যদি নাও করি আমরা ইচ্ছা না থাকলেও আমাদেরকে বাদত করতে হয় কারণ তখন আমাদের নবস কন্ট্রোলের মধ্যে থাকে আল্লাহ বলে আলমিন বলেন বৃদ্ধ বয়সে বান্দারা তারা তাদের নফসের কাছে অক্ষম হয়ে যায় অকেজু হয়ে যায় এই জন্য রব্বুল আলমিন বলেন আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল হচ্ছে যৌবন বয়সের আমল কারণ অক্ষম অবস্থায় এবাদত করার চাইতে সক্ষম অবস্থায় এবাদত করলে রব্বুল আলমিন তাদের এবাদত কে কবুল করে নেয় এবং যৌবন বয়সের এবাদত গুলো আল্লাহ রব্বুল আলমিনের কাছে অত্যন্ত পছন্দ নিয়ে বলেন সুলহান বৃদ্ধ বয়সের চাইতে যৌবন বয়সের এবাদত আল্লাহর কাছে অনেক প্রিয় এই জন্য বিশ্বব্যাপী নসিহা করছেন ও আমার সাহাবারা ও আমার উম্মতেরা পাঁচটি আগে পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো এক নম্বর সাবাদাকা ক্বাবলা হারামি বার্ধক্যের পূর্বেই তোমার যৌবনের মূল্যায়ন করো কারণ যৌবন যখন শেষ হয়ে যাবে বৃদ্ধ বয়সে হয়তো আফসোস করা লাগতে পারে যদি যৌবন থাকতো যদি বয়স কম থাকতো তাহলে নামাজ করতাম যদি যৌবন থাকত যদি বয়স কম থাকতো তাহলে হয়তো রোজা গুলো রাখতে পারতাম যদি বয়স কম থাকতো যে সাফা করতে পারতাম মেনাতে যেতে পারতাম কিন্তু বৃদ্ধ বয়সে ইচ্ছা করলেও এ বাদ কোন সুন্দর মতো করা যায় না এই জন্য বিশ্বনবী বলেছেন সবার কবলা বার্ধক্যের পূর্বেই তোমরা তোমাদের যৌবনের মূল্যায়ন করো জোর বলে সোহান আল্লাহ কারণ বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন আরসের ছায়ের নিচে যখন দুনিয়ার আর আরসের ছায় ছাড়া আর কোনো ছায় থাকবে না তখন ওই আরসের ছায়ের নিচে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ছায়া দান করবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে

আমরা শুনছিলাম বিশ্বনবীর একটি হাদিস থেকে নসিহা একটি হাদিসের মধ্যে বিশ্বনবী আমাদেরকে পাঁচটি নসিহা করেছেন কয়টা নসিহা জোরে বলেন কয়টা পাঁচটি নসিহা এক নম্বর নসিহা ছিল শাবাবাকা ক্বাবলা হারামি ও মার সাহাবারা ও আমার উম্মতেরা তোমরা বার্ধক্যের পূর্বেই যৌবনের মূল্যায়ন করো পারবো ইনশাআল্লাহ যুবক ভাই আমরা যারা আছে যৌবনে ইবাদত করি যৌবনের এ আল্লাহর কাছে অনেক প্রিয় তাহলে বিশ্বব্যাপীর প্রথমা হচ্ছে বার্ধক্যের পূর্বে যৌবনের মূল্যায়ন করতে হবে বিশ্বব্যাপী আর পরে বলেন অসিহা দেখা কবলে সো সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার পূর্বেই কারণ একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তারা মনে করে আল্লাহ যদি সুস্থ থাকতাম তাহলে ইবাদত গুলো করতে পারতাম যদি সুস্থ থাকতাম তাহলে হয়তো পাঁচ নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করতে পারতাম যদি সুস্থ থাকতাম তাহলে মাহে রমাদানের রোজা গুলো রাখতে পারতাম যদি সুস্থ থাকতাম তাহলে হজে যেতে পারতাম যদি সুস্থ থাকতাম তাহলে বেশি বেশি ইবাদত করতে পারতাম এজন্য অসুস্থ হয়ে আফসোস যেন না করা লাগে

অসুস্থ হয়ে গেলে আল্লাহর হুকুমগুলি ঠিক মতো পালন করা যায় না এই জন্য আল্লাহ বলেছেন মূল্যায়ন করা দরকার আছে যদি কোনো সুস্থ থাকা ব্যক্তি একটি এবাদত করে কন্টিনিউ এবাদাত করে অসুস্থ হওয়ার কারণে সে যদি না করতে পারে বিশ্বব্যাপী বলেন সুস্থ অবস্থায় যেটা করত অসুস্থ হওয়ার কারণে যেটা করতে পারে না রব্বুল আলামিন সুস্থতার বিবেচনা করে আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ অবস্থায় তাকে ওই আমলের সব দান করবেন সবার আল্লাহ বলেন এই অসুস্থ হওয়ার পূর্বেই সুস্থ তার মূল্যায়ন করতে হবে পারবো ইনশাল্লাহ তিন নম্বর মাসিহা করো দারিদ্রতা আসার পূর্বেই কারণ কার কখন দারিদ্রতা আসে এটা কেউ বলতে পারে না সকালে টাকা আছে বিকালে নাই আছে না নাই সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা বেলা না নাই সকালে টাকা নিয়ে ঘর থেকে বের হয়েছেন রাস্তায় ডাকাতের কবলে পড়ে আপনার সব টাকাগুলো হারায় যেতে পারে কিনা জোরে বলেন তাহলে টাকা সহ বের হয়েছেন অনেক টাকার মালিক হয়ে ঘর থেকে বের হলেন ওই আল্লাহ আপনাকে রাস্তায় ফকির করে দিতে পারে কিনা এই জন্য সম্পদের অহংকার করা যাবে না সম্পদের বাহাদুরি করা যাবে না কারণ সম্পদ এখন আছে একটু পরে নাও থাকতে পারে ঠিক কিনা জন্য বিশ্বনবী বলেন ও ফারাবাকা ও গিনাকা ক্বাবলা ফাকরি ও আমার সাহাবারা ও আমার উম্মতেরা তোমরা ধনাত্মতার মূল্যায়ন করো বাধ্যক তোমরা তো তোমরা ধনাত্মতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই কারণ কখন তোমরা গরীব হয়ে যাবা কখন তোমাদের টাকা পয়সা শেষ হয়ে যাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না ঠিক কিনা এজন্য এখন টাকা আছে বেশি বেশি দান করতে হবে টাকা আছে হজ ফরজ হয়েছে হজে যেতে হবে টাকা আছে জাকাত ফরজ হয়েছে জাকাত দিতে হবে টাকা আছে দান সাদাকা করতে হবে এই টাকাগুলো যদি গচ্ছিত করে রেখে দেই আর যদি সময় মতো জাকাত আদায় না করি সময় মতো হজ না করি জান্নার উপরে হজ ফরজ হয়েছিল জাকাত ফরজ হয়েছিল আপনার জিম্মাদারি থেকে জাকাত কিন্তু রহিত হয়ে যাবে না জন্য এখন আছে একটু পরে নাও পারে মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই কারণ কখন গরিব হয়ে যাবে না আল্লাহ সার আর কেউ বলতে পারে না এখন টাকা আছে টাকাটাকে হক পথে ব্যয় করতে হবে জাকাত ফরজ হয়েছে জাকাত দিতে হবে গরিব অসহায় কিছু চেয়েছে দিতে হবে কিছু টাকা আছে মাহফিলে দান করলাম কারণ এখান থেকে উঠে গেলে টাকা নাও থাকতে পারে এজন্য বিশ্বনবী নসিহা হচ্ছে ওয়া হিনা কে কবলা ফতরি ও তোমরা ধনরত্যের মূল্যায়ন করো দারিদ্রতা আশার মূল্যা পারবা ইনশাআল্লাহ এরপরে বিশ্বনবী বলেন চন নাম্বার নসিহা ও ফারাযাক কবেলা শুগলিক বিশ্বনবী বলে ও আমার সাহাবারা ও আমার উম্মতেরা তোমরা অবসরের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে কারণ মানুষ কখন ব্যস্ত হয়ে যায় এটা বলা যায় না অবসর সময় আছে একটু তেলাওয়াত করো একটু জিকির করো একটু দান সদকা করো অবসর সময় আছে নামাজের জন্য ওজু করে সুন্দর করে ওজু করে রাস্তায় দাঁড়িয়ে যাও যাই নামাজে দাঁড়িয়ে যাও মসজিদে দাঁড়িয়ে যাও অবসর সময় আছে নামাজের সিজদায় গিয়ে রবের সাথে কিছু কথা বলো পার্বতী ইনশাআল্লাহ এই জন্য বলেন ও ফারাগত কবল শুগুলিক ও আমার উম্মতেরা তোমরা অবসরের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই কারণ ব্যস্ত হয়ে গেলে মানুষ আফসোস করে আল্লাহ যদি একটু অবসর সময় পেতাম একটু নামাজ আদায় করতাম অবসর সময় পেলে একটু তেলাবাদ করতাম অবসর সময় পেলে একটু জিকির করতাম অবসর সময় পেলে নিজেকে একটু এবার হতে দিতাম এটা অনেকে হয়তো বলতে পারে ব্যস্ততা হওয়ার পরে ব্যস্ততার জীবন যখন চলে আসবে এজন্য বিশ্বনবী বলছেন ও ফামা বকা আমার বলে ব্যস্ততা আসার পূর্বেই তোমরা তোমাদের অবসর সময়ের মূল্যায়ন করো বিশ্বনবী সাহাবাদের কিনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন দাঁড়িয়ে বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন আমার সাহাবারা এই কবরবাসীরা কোন কারণে আফসোস করছে তোমরা কি জানো সাহাবা কেরম বললেন বলল আহল আল্লাহ এবং আল্লাহ রসুল আল্লাহ এবং আল্লাহ রসুল এটা ভালো জানে ইয়া রসুল আল্লাহ আমার এটা জানি না বিশ্বদেবী তো কল বললেন আমার সাহাবারা এই যে কবরবাসী দেখছো এই কবরবাসীরা এই কারণে আফসুস করছে এরা আফসুস করে আল্লাহর কাছে বলছে আল্লাহ যদি একটু সময় পেতাম ওজু করে দুই রেখা নামাজ আদায় এই রকম সময় যদি পেতাম এই সময় পাওয়ার আশায় তারা আফসোস করবে অথচ বিশ্ব নবী বলেন এই কবর গুলো হাজার রাখার নামাজ আদায় করার সময় তারা অবলীলায় তারা বসে বসে সময় গুলো কাটিয়ে দিয়েছে তারা নামাজ আদায় করে নাই এজন্য অবসর সময়ের মূল্যায়ন করতে হবে আমাদের হাতে অনেক সময় থাকে অনেক সময় আমরা পাই ইচ্ছা করলে একটু তেলাবাদ করতে পারি অনেকে বলে ভাই ব্যস্ততার কারণে কোরআনটা শিখা হয় নাই এরকম ব্যক্তি আসে না নাই জোর বলে না নাই অনেকে বলে ভাই চাকরির কারণে নামাজ পড়তে পারি না অনেকে বলে ভাই ব্যস্ততার কারণে একটু ইবাদত বন্দেগীতে সময় দিতে পারি না তার মানে বোঝা গেল অবসর সময় এটা আল্লাহর কাছে অনেক দামি অবসর সময়ের মূল্যায়ন করতে হবে যখন ব্যস্ত হয়ে যাব তখন অবসর সময় নেই আমাদেরকে আফসোস করতে হবে আমাদেরকে যেন আফসোস করতে না হয় এইজন্য জন্য বিশ্বনবী আমাদেরকে নসিহা করেছেন ও আমার উন্মতেরা ও আমার সাহাবারা তোমরা অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই কারণ ব্যস্ততা আসার পরে তোমরা অবসান সময়ের জন্য আফসোস করতে থাকবা তখন আফসোস করে আর কোনো কাজ হবে না ঠিক কিনা তাহলে নসিহা শুনছিলাম শুনছিলাম বিশ্বনবী এখানে আমাদেরকে পাঁচটা নসিহা করেছে তোমরা পাঁচটা বিষয়ের মূল্যায়ন করো পাঁচটা বিষয় আসার পূর্বেই

চার নম্বর বলেছেন তোমরা অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে সর্বশেষ বিশ্ব নবী বলেন তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন করো তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বে সোহান আল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে সুন্দর একটা জীবন দান করেছেন এই জীবনে এবাদত করে আমাদের সময়গুলোকে কাজে লাগাতে হবে অবলীলাই হেসে খেলে আমাদের সময়গুলো নষ্ট করে যাবে না আমাদের সময়ের অনেক দাম আমাদের মূল্য আমাদের সময়ের অনেক দাম জীবনের অনেক দাম এই জীবনটাকে যদি কাজে লাগাতে চায় তাহলে ইবাদতের মধ্যে জীবনটাকে কাজে লাগাতে হবে রব্বুল আলামিন বলেন

এখন প্রশ্ন হতে পারে আল্লাহ আপনি মৃত্যু সৃষ্টি করেছেন হায়াত সৃষ্টি করেছেন আল্লাহ বলার ক্ষেত্রে আগে মৃত্যুর কথা বলেছেন তার মানে একটা মানুষ যখন দুনিয়াতে আসবে যাদের জীবন আছে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আল্লাহ বোঝাচ্ছেন ও গোলাম যারা দুনিয়াতে এসেছ সবাইকে দুনিয়া থেকে যেতে হবে আল্লাহ দিয়ে আমি মৃত্যু সৃষ্টি করেছি

এই সময় দিয়ে আমি পরীক্ষা করতে চাই আমার কোন বান্দা বান্দি সুন্দর উত্তম আমল করতে পারে আমার কোন বান্দা কোন বান্দি আহসান সুন্দর সুন্দর আমল করতে পারে আমি আল্লাহ এটা দেখতে চাই এই কারণে আমি হায়াত এবং মৌতের মাঝে সুন্দর জীবনটা দান করেছি সম্মানিত ভাইরা আমার মোস্তাদ হাকিমের এই হাদিস থেকে আমরা পাঁচটি বিষয়ের নসিহা শুনেছি বিশ্ব নবী বলেছেন পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো এক নম্বর যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বেই দুই নম্বর সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার পূর্বেই তিন নম্বর ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই চার নম্বর অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই সর্বশেষ বিশ্ব নবী বলছেন তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন করো